মাত্র ৩-৪ কাঠা জমি, কোয়েল, কবুতর আর সবজি মিলিয়ে এক জায়গা থেকেই প্রতিদিন ডিম, বাচ্চা, সার ও মাছ বিক্রি। একটাই ছোট খামার, কিন্তু মাস শেষে আয় ২-৩ গুণ বেশি। তুমি এখন দাঁড়িয়ে আছো একটা ছোট জমির সামনে। খুব বড় কিছু না, হয়তো ৩ কাঠা, ৪ কাঠা বা ৫ কাঠা। চারপাশে বাড়ি, সামনে রাস্তা, মানুষ যাতায়াত করছে। বেশিরভাগ মানুষ ভাববে এই জমিতে একটা ছোট ঘর বানানো যায়, হয়তো কিছু সবজি লাগানো যায়। কিন্তু খুব কম মানুষ জানে এই ছোট জমিটাই হতে পারে এমন একটা আয়ের জায়গা যেখান থেকে মাসে নিয়মিত টাকা আসবে। আজ আমরা এমন একটা মডেল দেখব যেখানে কোয়েল পাখি, কবুতর, মুরগি, সবজি, কেঁচো সার আর ছোট মাছ সব একসাথে চলবে। এক জায়গা, এক খাবার, এক শ্রম, কিন্তু আয় হবে একাধিক জায়গা থেকে। শুরু করি খুব সহজভাবে। ধরো তোমার জমির একপাশে একটা শেড বানালে, টিনের ছাউনি, বাঁশ বা লোহার ফ্রেম, নিচে জাল। এই শেডের ভেতরে থাকবে কোয়েল পাখি। কোয়েল পাখির সবচেয়ে বড় সুবিধা হলো ওরা কম জায়গায় থাকে, কম খাবার খায় আর খুব দ্রুত ডিম দেয়। ৫০টা কোয়েল দিয়ে শুরু করলেও দিনে ৩০-৩৫টা ডিম পাওয়া যায়। এই ডিম বাজারে বিক্রি করলে প্রতিদিনই হাতে ক্যাশ আসবে। মানুষ এখন কোয়েলের ডিম খুব পছন্দ করে, স্বাস্থ্যকর, ছোট, সহজে বিক্রি হয়। শেডের পাশেই থাকবে কবুতরের ঘর। কবুতর খুব বেশি ঝামেলা করে না, জোড়া করে রাখলে নিয়মিত বাচ্চা দেয়। একটা জোড়া থেকে বছরে অনেক বাচ্চা পাওয়া যায়। এই বাচ্চা ২৫-৩০ দিনেই বিক্রি করা যায়। অনেকেই শখে কবুতর কেনে, আবার অনেকে মাংসের জন্য নেয়। তাই কবুতরের বাজার সবসময় থাকে। কোয়েলের মতো প্রতিদিন ডিম না দিলেও কবুতর বাচ্চা বিক্রি করে এক একবারে ভালো টাকা এনে দেয়। এখন দেখো এই দুই পাখির সবচেয়ে বড় শক্তি কোথায়। এদের বিষ্ঠা। অনেকেই এটাকে ময়লা ভাবে, কিন্তু আসলে এটাই সোনা। কোয়েল আর কবুতরের বিষ্ঠা জমিয়ে রাখলে সেটা দিয়ে কেঁচো সার বানানো যায়। জমির এক কোণে একটা ছোট জায়গা নাও, সেখানে মাটি, খড়, পাখির বিষ্ঠা মিশিয়ে কেঁচো ঝাড়ো। কয়েকদিন পর এটা দারুণ জৈব সার হয়ে যাবে। এই সার নিজের সবজির জমিতে ব্যবহার করতে পারো, আবার আলাদা করেও বিক্রি করতে পারো। এখন আসি সবজির দিকে। জমির খালি অংশে লাউ, টমেটো, মরিচ, পালং, ধনে এগুলো লাগাও। পাখির সার ব্যবহার করলে আলাদা সার কিনতে হবে না, খরচ কমে যাবে। বাজারে সবজি বিক্রি করলে প্রতিদিন না হলেও সপ্তাহে কয়েকবার টাকা আসবে। অনেক সময় পাখির খাবারের খরচ এই সবজি বিক্রি থেকেই উঠে যাবে। এখন ভাবো, কোয়েল, কবুতর, সবজি এই তিনটে মিলিয়েই তোমার জমিতে কাজ চলছে। কিন্তু এখানেই থামলে হবে না। আয় বাড়াতে হলে একই জায়গা থেকে আরও আয় বের করতে হবে। তাই শেডের পাশে বা নিচে একটা ছোট পানির ট্যাঙ্ক রাখো। বড় পুকুর না থাকলেও চলবে। সেখানে মাছ চাষ করা যায়। কোয়েল আর কবুতরের কিছু বিষ্ঠা সেই পানিতে গেলে মাছের খাবার হবে। এতে আলাদা খাবারের খরচ কমে যাবে। কয়েক মাস পর মাছ বিক্রি করলে একসাথে ভালো টাকা আসবে। এখন পুরো ছবিটা কল্পনা করো। সকালে তুমি শেডে গেলে কোয়েলের ডিম পাচ্ছ, কবুতরের বাচ্চা বড় হচ্ছে, সবজির গাছ থেকে লাউ ঝুলছে, টমেটো পেকেছে, কেঁচো সারের বস্তা জমছে, পানির ট্যাঙ্কে মাছ বড় হচ্ছে। মানে এক জায়গায় দাঁড়িয়ে তুমি একসাথে পাঁচটা আয়ের রাস্তা বানিয়ে ফেলেছ। এই মডেলের সবচেয়ে বড় সুবিধা হল, একটার বর্জ্য আরেকটার খাবার। কোয়েলের খাবার পড়ে গেলে মুরগি খাবে, মুরগির বিষ্ঠা সার হবে, সার দিয়ে সবজি হবে, সবজির পাতা আবার পাখির খাবার হবে। কিছুই নষ্ট যাচ্ছে না। এই সিস্টেম একবার দাঁড় করাতে পারলে খরচ কমে যাবে, কিন্তু আয় চলতেই থাকবে। শুরু করার সময় বড় করে ভাবতে হবে না। 20টা কোয়েল, 10 জোড়া কবুতর, 10টা দেশি মুরগি, এভাবেই শুরু করা যায়। ধীরে ধীরে সংখ্যা বাড়ানো যায়। মানুষ ভুল করে শুরুতেই অনেক বড় করে ফেলে, তারপর সামলাতে পারে না। এখানে নিয়ম হল ছোট শুরু, দ্রুত ঘোরানো, তারপর বড় করা। ধরো, প্রথম মাসে তুমি শুধু কোয়েল আর কবুতর দিয়ে শুরু করলে, দ্বিতীয় মাসে সবজি লাগালে, তৃতীয় মাসে কেঁচো সার শুরু করলে, চতুর্থ মাসে ছোট মাছের ট্যাঙ্ক বসালে। 4 মাসের মধ্যে তোমার জমি পুরো এক ব্যবসার জায়গা হয়ে যাবে। তখন তুমি দেখবে একদিন ডিম বিক্রি হচ্ছে, একদিন সবজি, একদিন বাচ্চা কবুতর, একদিন সার। মানে মাসে একদিন না, প্রায় প্রতিদিনই কোনো না কোনো টাকা আসছে। এখানে আসল জিনিস হল পরিকল্পনা, জমি ভাগ করে কাজ করা। একদিকে শেড, একদিকে সবজি, একদিকে সার, একদিকে পানি। সব কাছাকাছি রাখলে কাজ সহজ হবে, একা মানুষও সামলাতে পারবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই কাজগুলো শহরের ভেতরেও করা যায়। গ্রামের মতো বড় জমি দরকার নেই, ছোট জায়গা হলেই হবে। মানুষ পাশ দিয়ে যাবে, দেখবে, কিনবে, সরাসরি কাস্টমার পাওয়া যাবে, দোকানে দিতে হবে না। যখন এই মডেল দাঁড়িয়ে যাবে, তখন মানুষ নিজে থেকেই বাচ্চা কিনতে, ডিম কিনতে, সার কিনতে আসবে। তখন তুমি শুধু পালনকারী না, একটা ছোট খামারের মালিক। এই পুরো সেটআপ যদি ঠিকভাবে চলে, তাহলে একটাই জমি থেকে চার পাঁচটা ইনকাম একসাথে চলবে। তখন বুঝবে, ছোট জমি মানে ছোট আয় না, সঠিক পরিকল্পনা মানে বড় আয়। এখন তুমি জমিটার দিকে আবার তাকাও। ভাবো, এই জায়গায় কোয়েলের শব্দ হচ্ছে, কবুতর উঠছে, সবজি ঝুলছে, মানুষ কিনতে আসছে। এই ছবিটা যদি মাথায় বসাতে পারো, তাহলে কাজ শুরু করা আর কঠিন থাকবে না।
এখন তুমি দাঁড়িয়ে আছো সেই জমির সামনে, যেখানে প্রথম শেড বসানোর জায়গা ঠিক করা হচ্ছে। মাটি পরিষ্কার করা হয়েছে, চারপাশে দাগ কাটা আছে। আজ কাজ শুরু হবে বাস্তবে। কিভাবে এই জমিটাকে ধীরে ধীরে এমন একটা আয়ের জায়গা বানানো যায়, যেখান থেকে প্রতিদিন টাকা আসবে। প্রথম কাজ শেড বসানো। খুব বড় না, কিন্তু মজবুত। এমনভাবে বানাতে হবে যাতে বাতাস ঢোকে, কিন্তু বৃষ্টি না ঢোকে। নিচে জাল থাকবে, যাতে মল নিচে পড়ে জমা হয়।
এই শেডের অর্ধেক অংশে কোয়েল থাকবে, আরেক পাশে দেশি মুরগি। কোয়েল উপরের খাঁচায়, মুরগি নিচে খোলা জায়গায়। এতে এক জায়গায় দুই কাজ হবে। কোয়েলের খাবার নিচে পড়লে মুরগি খেয়ে নেবে, খাবারের অপচয় কমবে। শেড বসানোর পরই কোয়েল আনা হবে। শুরুতে খুব বেশি না, 50টা বা 100টা। একসাথে বেশি আনলে নতুনরা সামলাতে পারে না। প্রথম 10 দিন শুধু দেখবে খাবার ঠিকমতো খাচ্ছে কিনা, পানি পাচ্ছে কিনা, গরম ঠান্ডা ঠিক আছে কিনা। কোয়েল ঠিক থাকলে 20 দিনের মধ্যেই ডিম আসা শুরু হবে। ডিম আসা মানে প্রতিদিন ক্যাশ ফ্লো শুরু। কোয়েলের পাশে কবুতরের ঘর। কবুতরের জন্য আলাদা ছোট বক্স বা ঘর বানাতে হবে। প্রতিটা জোড়ার জন্য আলাদা জায়গা। শুরুতে 10 জোড়া নিলেই যথেষ্ট। কবুতরকে ভয় দেখানো যাবে না, শান্ত পরিবেশ দরকার। তারা একবার জায়গা চিনে নিলে নিয়মিত বাচ্চা দেবে। 25-30 দিনে বাচ্চা বড় হয়ে যাবে, এই সময়েই বিক্রি করা যাবে। প্রতি মাসে কয়েকবার বাচ্চা বিক্রি মানে একসাথে বড় অঙ্কের টাকা। এখন আসল কাজ শুরু হয়, বর্জ্য ব্যবস্থাপনা। শেডের নিচে প্রতিদিন যে মল পড়ছে সেটা ফেলে দেওয়া যাবে না। এগুলো আলাদা ড্রামে জমাতে হবে, শুকনো খড় মেশাতে হবে, তারপর জমির এক কোণে কেঁচো ছাড়তে হবে। প্রথমে হয়তো 15-20 দিন লাগবে ভালো সার হতে, কিন্তু একবার শুরু হলে নিয়মিত সার পাওয়া যাবে। এই সার নিজের সবজিতে ব্যবহার করলে খরচ কমে যাবে, আর অতিরিক্ত সার বস্তা করে বিক্রি করা যাবে। এখন জমির ফাঁকা অংশে কাজ, একদম খালি রাখা যাবে না। যেদিকে রোদ বেশি আসে সেদিকে লাউ, করলা, শশা, টমেটো, যেদিকে ছায়া সেদিকে পালং, ধনে। গাছগুলো এমনভাবে বসাতে হবে যাতে প্রতিদিন কিছু না কিছু তোলা যায়। সবজি মানে শুধু বিক্রি না, এগুলো পাখির খাবারও হবে। টমেটোর নষ্ট অংশ, লাউয়ের পাতা সবই কাজে লাগবে। এখন পানি ব্যবস্থার দিকে আসা যাক। জমিতে যদি ছোট পুকুর থাকে ভালো, না থাকলে প্লাস্টিক ট্যাঙ্ক বা সিমেন্টের ট্যাঙ্ক বসানো যায়। সেখানে মাছ ছাড়া হবে। তেলাপিয়া বা শিং মাছ সহজে হয়। পাখির কিছু মল এই পানিতে গেলে মাছের খাবার হবে, আলাদা খাবারের খরচ কমে যাবে। 4-5 মাস পর মাছ বিক্রি মানে একসাথে বড় টাকা। এখন পুরো জায়গাটা একসাথে কল্পনা করো। সকালে শেডে গেলে কোয়েলের ডিম সংগ্রহ করা হচ্ছে, মুরগির ডিমও পাওয়া যাচ্ছে, কবুতরের বাচ্চা বড় হয়েছে, আজ দুটো জোড়া বিক্রি হবে। সবজির গাছ থেকে আজ লাউ নামানো হবে, কেঁচো সারের বস্তা তৈরি হচ্ছে, ট্যাঙ্কের মাছও বড় হচ্ছে। মানে একই দিনে 4-5টা কাজ চলছে। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল রুটিন। সকালে পানি দেওয়া, খাবার দেওয়া, ডিম তোলা, দুপুরে সবজি দেখা, বিকেলে পরিষ্কার করা, রাতে আবার একবার দেখে নেওয়া। এই রুটিন যদি ঠিক থাকে তাহলে ব্যবসা নিজে থেকেই চলবে, কোনো দিন বন্ধ থাকবে না। এক মাস পর তুমি দেখবে প্রতিদিন কিছু না কিছু বিক্রি হচ্ছে। কেউ ডিম নিতে আসছে, কেউ বাচ্চা নিতে আসছে, কেউ সবজি। তখন একটা ছোট বোর্ড লাগানো যায় জমির সামনে। লেখা থাকবে, এখানে কোয়েল ডিম, কবুতর, সবজি, সার পাওয়া যায়। লোকজন নিজেরাই থামবে। 2 মাস পর সংখ্যা একটু বাড়ানো যায়। 50 কোয়েল থেকে 100 করা যায়, 10 জোড়া কবুতর থেকে 20 জোড়া, কিন্তু একসাথে বেশি বাড়ানো যাবে না। সব সময় এমনভাবে বাড়াতে হবে যাতে সামলানো যায়।
লাভের টাকা থেকেই ধীরে ধীরে বাড়াতে হবে, ঋণ নিয়ে বড় করা ঠিক না। এই সময় একটা জিনিস খুব কাজ করবে, বাচ্চা ফোটানো। কোয়েলের ডিম থেকে বাচ্চা ফোটালে আলাদা আয়। ছোট ইনকিউবেটর থাকলে নিজেরাই বাচ্চা তৈরি করা যায়। ১৭-১৮ দিনে বাচ্চা বেরোবে। এই বাচ্চা অন্য খামারিদের কাছে বিক্রি করা যায়, এতে দ্রুত টাকা আসে। যখন এই পুরো সিস্টেম দাঁড়িয়ে যাবে, তখন তুমি আর শুধু পালনকারী না, একটা ছোট মডেল ফার্মের মালিক। মানুষ এসে দেখবে, শিখবে, কিনবে। তখন আলাদা করে কিছু করতে হবে না, জমিটাই তোমার আয়ের জায়গা হয়ে যাবে। এখন দাঁড়িয়ে দেখো, শেডে কোয়েলের শব্দ হচ্ছে, কবুতর উড়ছে, সবজি ঝুলছে, লোকজন আসছে। এই জমিটা আর খালি নেই, এটা এখন একটা চলমান আয়। এখান থেকেই আসল পরিবর্তন শুরু হয়। ছোট জমি, কিন্তু বড় পরিকল্পনা। একটার সাথে আরেকটা জুড়ে দিলে আয় থামে না, প্রতিদিন কিছু না কিছু আসতেই থাকে। এই ধারাটা ধরে রাখাই আসল কাজ। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এমন বাস্তব কৃষি ব্যবসার আইডিয়া আরও জানতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি নিয়মিত দেখাবো ছোট জমি থেকে বড় আয় করার সহজ উপায়। এটা ছিল Digital Krishok Bangla. আবার দেখা হবে পরের ভিডিওতে, ইনশাল্লাহ।